আসসালামু আলাইকুম, kabir tech banglaর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, kabir tech banglaর সাথেই আছো। একটি বিষয় তোমাদের মাঝে আলোচনা না করলেই নয়, সেটা হচ্ছে তোমরা যারা 2024 সালে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে তোমরা পরীক্ষা দিয়েছো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমরা জানো, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে টেকনিক্যাল শাখায় যারা আছো, বিএম শাখায় যারা আছো, তারপর ডিপ্লোমা ইন কমার্স যারা আছো, তোমাদের কিন্তু কয়েকটা পরীক্ষা ছিল না, হয় নাই। তারপর হচ্ছে প্র্যাকটিক্যালও এখনো পরীক্ষা হয় নাই। তো তোমাদের যে আন্দোলনের কারণে কিন্তু পরীক্ষা যেইগুলো বাকি আছে সেই বাকি পরীক্ষাগুলো আর নিবে না বোর্ড কর্তৃপক্ষ, আমরা এরকমই জানতে পারছি, মিডিয়ায় তোমরাও শুনতে পাচ্ছ যে। তো সমস্যা হলো এখন পরবর্তী যেই ইয়েগুলো আছে, যেই পরীক্ষাগুলো আছে সেগুলো রেজাল্ট কিভাবে দিবে, বা কারিগরি শিক্ষা বোর্ডের কিন্তু অধিকাংশ পরীক্ষাই কিন্তু হয়ে গিয়েছিল, দু একটা পরীক্ষা বাকি ছিল। তো সেই ক্ষেত্রে পরে পরীক্ষা পদ্ধতি, মানে পরে যেই পরীক্ষাগুলোর রেজাল্ট কিভাবে দিবে, এটা কোন কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে, সেগুলো নিয়েও এখন কোনো তথ্য আসে নাই। তবে একটা নোটিশ আমরা পেয়েছি, সেটি হচ্ছে যে তাত্ত্বিক পরীক্ষার হাজিরা শিটের হার্ড কপি দাখিল প্রসঙ্গে। তার মানে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছিলে সেই পরীক্ষাগুলো যেই হবে, সেই পরীক্ষাগুলোর যে হাজিরা শিট ছিল সেগুলো বোর্ড কর্তৃপক্ষ জমা নিতে চেয়েছেন 27/8/2024 তারিখের মধ্যে। তার মানে যে পরীক্ষাগুলো বাকি আছে সেগুলো আর পরীক্ষা হচ্ছে না। আমরা জানি তাত্ত্বিক পরীক্ষার যে হাজিরা শিট, তার সাথেই কিন্তু হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষার খাতার হাজিরা শিট থাকে, তো একসাথে থাকে। তো সেই ক্ষেত্রে যেহেতু হাজিরা শিটের এটা চেয়েছে, তো আমরা হচ্ছে কিভাবে সেটা নিবে, মানে পরীক্ষাগুলো কিভাবে হবে সেগুলো কিন্তু আমরা এখন বুঝতে পারতেছি না বা কোনো কিছু জানতে পারি নাই যে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলো কিভাবে নেওয়া হবে। তো পরবর্তীতে নোটিশ আসবে অবশ্যই প্র্যাকটিক্যাল পরীক্ষা কিভাবে নেওয়া হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে কিনা সেটার জন্যও কিন্তু আমরা একটা তথ্য পাবো। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু হার্ড কপি চেয়েছে, হাজিরা শিটের মূল কপিটা চেয়েছে, তার মানে পরবর্তী যে পরীক্ষাগুলো বাকি ছিল সেগুলো আর হচ্ছে না। হ্যাঁ, পরবর্তী কোনো নোটিশ আসার পরে মানে সাথে সাথেই তোমাদের মাঝে আলোচনা করবো। হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, kabir tech banglaর সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।